শীতকালীন সবজি তো আমরা নানানভাবে রান্না করে থাকি। আজকে আমি রান্না করব চিংড়ি দিয়ে শীতকালীন সবজি। এতে রান্নার স্বাদ বেড়ে যাবে বহুগুণে। যেসব বাচ্চারা শীতকালীন সবজি খেতে চায় না, তারাও খেয়ে নেবে অনায়াসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব চিংড়ি দিয়ে শীতকালীন সবজি। সেজন্য প্রথমে আমি একটা কড়াইয়ে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে তেল। দিয়ে দিয়েছি আমি এখানে জিরের ফোড়ন। দিয়ে দিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ খুব ভালোভাবে ভেজে দিয়ে দিব অল্প পরিমাণে পানি, যাতে পেঁয়াজ নিচ থেকে পড়ে না যায়। এখন এক এক করে সব ধরনের মশলা দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, অল্প পরিমাণে হলুদ, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, দিয়ে দিব 1 চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। সব মশলা খুব ভালোভাবে ভুনে নেব। এখানে আমি অল্প অল্প মশলা ব্যবহার করেছি। সবজির পরিমাণটা কিন্তু বেশ ভালোই আছে, কারণ আমি যেহেতু সবজি চিংড়ি রান্না করব তাই আমি মশলার পরিমাণটা কম দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকেই ধুয়ে নেওয়া হাফ কাপের মতো চিংড়ি। চিংড়ি ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। চিংড়ি কষানো হয়ে এলে দিয়ে দিব এক এক করে সব ধরনের সবজি। দিয়ে দিয়েছি আলু, সিম, ফুলকপি, বেগুন, দিয়ে দিয়েছি মিষ্টি কুমড়ো, দিয়ে দিয়েছি এখানে টমেটো, বাঁধাকপি। আমি যে কড়াইটা নিয়েছি তা ছোট হয়ে গেছে। সবজিগুলো যদিও পরে অল্প হয়ে যাবে, তারপর আমি কড়াইটা চেঞ্জ করে নিয়েছি। অন্য একটা কড়াইয়ে সবজি আর চিংড়িগুলো ঢেলে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, সবজি থেকেই অনেকটা পানি উঠে যাবে। বেশ কিছুক্ষণ কষানোর পর এখন আমি এখানে দিয়ে দিব 8 থেকে 10টার মতো কাঁচামরিচ ফালি। আমি আগে মরিচের গুঁড়ো কম ব্যবহার করেছি, কাঁচামরিচ বেশি করে দিব বলে। সবজিতে কাঁচামরিচ ফালিটা দিলে সবজিতে কাঁচামরিচের স্মেলটাও খুব ভালো আসে, খেতে অনেক ভালো লাগে। এখন সবজি আর কাঁচামরিচ কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি হাফ কাপ থেকেও একটু বেশি পরিমাণে পানি দিয়েছি, সবজির গায়ে মাখো মাখো যাতে থাকে পানিটা। সবজি থেকে অনেকটা পানি উঠে সবজিটা মোটামুটি সেদ্ধই হয়ে গেছে। এখন আরেকটু সেদ্ধ হওয়ার জন্য পানিটুকু দিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে সবজিটা রান্না করে নেব। সবজি মোটামুটি হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে সবজিটা আরও কিছুক্ষণ রান্না করে নেব। সবজি এখন মোটামুটি হয়ে এসেছে, চুলাটা অফ করে দেব। পানিটা অনেকটাই টেনে এসেছে, এরপর সবজির পানিটুকু আরও টেনে যাবে। দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে, কতটা সুন্দর কালার এসেছে সবজির মধ্যে। এই সবজিটা ভাত, পোলাও, পরোটা সব কিছুর সাথে খেতেই ভালো লাগবে। আমি তো আজকে বাসায় পরোটা বানিয়েছিলাম, সবাই অনেক মজা করে খেয়েছে। যেসব বাচ্চারা সবজি খেতে মানা করে তাদেরকে এভাবে অবশ্যই বানিয়ে দিবেন, দেখবেন কীরকম মজা করে সবজি খেয়ে নিচ্ছে। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই এভাবে বাসায় বানিয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।